ওকে, সো এখানে যখন আমি এই ওয়েবসাইটে বেস্ট বাই সাইটটাকে যখন আমি ইউআরএলটাকে যখন ট্র্যাক করতেছি, তখন এর অর্গানিক সার্চ রেজাল্ট দেখেন, এটা ছিল অর্গানিক সার্চ। Okay fine. আমরা যেটা খুঁজবো সেটা হচ্ছে আমরা এ হচ্ছে আমার কম্পিটিটর, আমরা কম্পিটিটরের কিওয়ার্ডকে খুঁজবো স্যার। দেখেন এখানে মেইন অর্গানিক কম্পিটিটর, আচ্ছা main organic page domain, where is keyword, let me check keyword analysis. Keyword অ্যানালাইসিসের overview যাই আমরা সাইটটা দিয়ে, see yes this is I am looking for, this is the option, ঠিক আছে। সো আমার কম্পিটিটর এই ধরনের কিওয়ার্ড ব্যবহার করছে, এই কিওয়ার্ডগুলো ব্যবহার করছে স্যার। এটা হচ্ছে কোশ্চেন টাইপ কিওয়ার্ড, এটা হচ্ছে কিওয়ার্ড ভেরিয়েন্ট। যদি আমরা সব কিওয়ার্ডগুলো দেখতে পাবো না, বাট আমরা যে এখানে দেখতে পাচ্ছি, দেখেন আমাদের যারা কম্পিটিটর তারা এই কিওয়ার্ড এগুলো ব্যবহার করছে স্যার, ব্যবহার করে তাদের ওয়েবসাইটটাকে কাজ করছে। সো কিওয়ার্ড বন্ধ করে দিচ্ছে স্যার,
স্যার আস্তে আস্তে সবই পেইড সার্ভিস হয়ে যাচ্ছে।
সবই
গুগলে কি আস্তে আস্তে তো ইনকাম করবে স্যার।
হ্যাঁ পেড তো সব হয়ে যাবে স্যার, পেড তো হবেই, ঠিক আছে, ব্যাপার না। সো
আচ্ছা স্যার, আমরা প্রতিযোগীদের সাথে কেন স্যার আমরা প্রতিযোগীদের সাথে কেন তুলনা করতেছি? তারা যে কিওয়ার্ডগুলো ব্যবহার করতেছে সেগুলো ব্যবহার করব নাকি তাহলে সেগুলো অ্যাভয়েড করব?
আমরা তারা যে কিওয়ার্ডগুলো ব্যবহার করতেছে এই কিওয়ার্ডগুলো আমরা নিয়ে টপিকস তৈরি করতে পারি এবং সেই টপিকসের আন্ডারে আমরা লো কম্পিটিশনের কিওয়ার্ডগুলো খুঁজে বের করতে পারি, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি স্যার, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, সো এই জন্য আমার যে, হ্যাঁ বলেন।
কপিরাইট কপিরাইটের শুধু কি আমার কন্টেন্টের যে ইয়েগুলো ওগুলো ধরে নাকি কিওয়ার্ডটাও ধরে? একটা দেখা যাচ্ছে একটা ইয়ে আমার ওর যে লেখাটা মিল নাই, কিন্তু ওই যে কিওয়ার্ড গুলো ইউজ করছে কিওয়ার্ড গুলোর অনেকটা মিল আমার ইয়ে বলেছে, তখন কি কপিরাইট ধরবে স্যার?
না ধরবো না, কন্টেন্টের সাথে ম্যাচিং হলে কপিরাইট ধরবে স্যার, ধরবে না,
কিওয়ার্ডে ধরে না।
না কিওয়ার্ডে ধরে না স্যার। ওকে, সো এখানে বলতেছে স্টার্টেড 7 days 3, আর এটা তো কার্ড অ্যাড করতে বলবে, করবো না, করবো না, আমি করবো না, বাদ দিয়ে দিলাম। ওকে, সো এইভাবে আমরা করতে পারি। আর যদি আপনাদের কারো কার্ড থাকে, ঠিক আছে, পায়োনিয়ার কার্ড থাকে কিংবা ইবিএল কার্ড থাকে কিংবা অ্যাকোয়া কার্ড থাকে কিংবা স্বাধীন কার্ড থাকে, তাহলে এখানে জাস্ট ফ্রিতে একটি ডলারও পে করতে হবে না, এই 7টা দিন আপনি ফ্রিতে কাজগুলো করতে পারবেন। তো 7 দিনে আপনার যা যা লাগবে এখান থেকে বের করে নিলেন, তারপর এটা আবার ধরেন পেইড হয়ে যাবে, তখন আর আপনার দরকার নেই, বাদ। 7 দিনে আপনার সবগুলো রিপোর্ট আপনি তৈরি করে নিতে পারেন। বুঝতে পারছি?
মানে স্যার 7 দিন খুব আরাম করে দিতে হবে।
হ্যাঁ, 7 দিনে এখান থেকে যা যা রেজাল্ট পাওয়া যায় সব কিছু আমরা বের করে নেব। আর যাদের নাই তাদেরকে তাদের কম্পিটিটর রিসার্চের জন্য দেখি একটা ভালো টুলস পাওয়া যায় কিনা। কম্পিটিটর রিসার্চ বলতে কিছু না, ঠিক আছে, আমার যারা কম্পিটিটর,
স্যার, টেম্পোরারি।
আমার যে কম্পিটিটর তিনি হচ্ছেন, দাঁড়ান আমি লিখলাম buy laptop, let me check, let me finish, buy laptop লিখে তার আগে আমরা এটা চেঞ্জ করে নিই, গুগল সার্চ USA।
Temporary যে কার্ড নাম্বার কথা
স্যার।
বলেন টেম্পোরারি কি আমি বুঝি নাই স্যার। এখানে যখন আমি ইউএসএটাতে সার্চ দিলাম তখন এই লিঙ্কটা আমাকে বলতেছে যে আমরা তোমার কম্পিটিটর সে প্রথমে আছে। সো এই কম্পিটিটরকে নিয়ে গিয়ে আমি যদি এখানে সার্চ করি, I don't know কি রেজাল্ট পাবো, সে রেজাল্ট দিবে না, সে শুধু ডোমেইনের রেজাল্ট দেয়। সিমরাশটা আমাদের দেয় হচ্ছে আপনার ডোমেইন ওভারভিউ, আর দিবে না স্যার, রাগ করছে। আমরা একটু ওয়েবসাইটে এখানে দেখি, দেখাই আপনাদের, দেখি কি পাওয়া যায় sir. Only this page, get start, change the location to US, Bangladesh থেকে দিলে কিচ্ছু আসবে না। Country United States, save the result, see এখান থেকে দিলে যেটা হচ্ছে দেখেন, তারা আমাকে কি দিচ্ছে, কিওয়ার্ড আইডিয়া দিচ্ছে, বাট not competitor keyword. বুঝতে পারছি?
কিওয়ার্ড আইডিয়া কি? একটা কিওয়ার্ড দিলে যে আইডিয়া দেওয়া যায় সেরকম। আমি একটা ওয়েবসাইট দিয়েছি, তারা ওয়েবসাইট অ্যানালাইসিস করে ওয়েবসাইটের টপিকস খুঁজে বের করে সেটার উপরে আমাদের আইডিয়া দিচ্ছে। সো এই জন্য আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানারটা ব্যবহার করব না, ঠিক আছে। আমি যদি দেখি, এটা একটু কাজ ভালো করতো, ঠিক আছে। স্মল এসইও টুলসে একটা ফাংশন একটু না মোটামুটি ভালো রেজাল্ট দিত, অনেকগুলো করে রেজাল্ট দিত, বাট এখন আমি পাচ্ছি না কেন? Keyword position, keyword density checker, suggestion.
Sir,
জি স্যার,
ওইটা হলো যে মনে করেন যে আমি যেই কিন্ডেল ইবুক লিখে তো এর কিওয়ার্ড গুলো রিসার্চ করলাম, ওইটাই কিন্ডেল ইবুকটা গুগলে সার্চ দিলাম, সার্চ দিয়ে যেই প্রথম 10টা, প্রথম প্রথমে এক পেজে যে ইয়েগুলো আছে, ব্লগগুলো বা ওয়েবসাইটগুলো আছে, ডোমেইনটা কপি করে, ডোমেইনটা কপি করে ওই আমার যে টুলটা দেখালাম ওই টুলে ওখানে কিওয়ার্ড এক্সট্রাকশন নামে একটা ইয়ে আছে, ওখানে গিয়ে ইয়ে দিলাম, তো ওই ডোমেইনের আন্ডারে যতগুলো কিওয়ার্ড আছে সবগুলো শো করছে।
কোথায় সেটা
ওটা দা হোল।
এখানে দেখাই।
এখন স্যার ইয়েতে যান, আপনি যখন সেভ বা ইয়ে করেন, আপনি ক্রস করেন তখন সেভ করেন, এখানে হচ্ছে আপনার নাম দেখাচ্ছে, দেখেন ওই কর্নারে আপনার রাইট রাইট আপার কর্নারে আপনার নাম দেখাচ্ছে। হ্যাঁ, ওখানে ক্লিক করেন, ক্লিক করে অর্ডারে যান, অর্ডার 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 উপরে আছে সেকেন্ডটা, সেকেন্ডটা। এখন আপনি যান হচ্ছে টুলসে, টুলসে যান, দেখেন। হ্যাঁ, ওখানে গিয়ে দেখেন কিওয়ার্ড এক্সট্রাকশন নামে একটা ইয়ে আছে। এখন ডোমেইনটা কপি করে দিলে আপনার ওখানে ওইটার আন্ডারে আপনি ইয়ে করতে পারবেন। এটা তো আপনার ইয়ে।
নেট স্লো হয়ে গেল।
আমার তো এত টাইম লাগে না স্যার, আপনার টাইম নিচ্ছে।
টাইম নেওয়ার কারণ আছে। আপনি শুধুমাত্র ডোমেইন চেক করছেন, আমি লিঙ্ক দিয়ে দিছি। ডোমেইন চেক করলে তো কাজ হবে না স্যার। আচ্ছা, আপনারা এটা চেক করেন, ঠিক আছে?